গাইজ আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি কিন্তু আবার লাইভে এসে পড়ছি আজকে। দেখি তোমাদের মাঝে কতক্ষণ লাইভ থাকতে পারি, বাট তোমরা যারা যারা লাইভটা দেখবে সবাই একটু শেয়ার করে দেবো বেশি বেশি। দেখা যাক গাইজ কতক্ষণ লাইভে থাকতে পারি। বাট এই ইউটিউবে নিয়ে যেতেছে কেন, এটা ঠিক না। গেরিনা এটা কি কাজ করে? মানে স্পোর্টস লাইভ চলতেছে তো, সেটা উঠে গেছে।
অনেক একটা সুন্দর।
স্পোর্টস লাইভের ভেতর নিয়ে গেছে, এটা কোনো কথা? নিয়ে যাবি অন্য কোনো জায়গায়, স্পোর্টস লাইভে নিয়ে যাবি। আমার ক্ষমতা নেই, না হলে অফ করে দিতাম বুঝছো, স্পোর্টস লাইভে যিনি না নিত, বাট স্পোর্টস লাইভে নিয়ে গেছে। গাইস যারা এটা দেখতেছে সব পাশে থাকবো গাইস, সবাই একটু শেয়ার টেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। হ্যাঁ বলো, বুঝছো কত মানে করতেছে, খুব খারাপ হইতাছে অবস্থাটা এখন, ধারণার বাহিরে বুঝছো। এখন রাগ উঠে আবার রাগ ওঠে না, যেই সময় ল্যাগ দরকার না সে যে সময় ল্যাগটা করে। হ্যাঁ ঠিক হয়েছে গাইস এখন বর্তমানে। তোমরা যারা লাইভটা দেখতো সবাই একটু কষ্ট করে আশা করি সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। ঠিক হো গয়া।
খেলেগা গাইস ফ্রি ফায়ার?
Ali Zico.
এটা দেখে কথাই শোনা যায় না টিমমেটের। ব্যাঙের মাথা।
চেহারা চেহারা দেখে আজকে বন্ধ হয়নি শোনা, কয়ে লাভ নেই, খুব জ্বালা।
সব সবকিছুর পিছনে কষ্ট থাকে।
হম, আমি তোমার তো আমি তো সুযোগ দিয়ে তোমার আমি বুঝাইছি যে এভাবে এভাবে করা লাগবে। আমার এই কোনো সোনার মাথাটাই কেউ কইছিল না, আমার এখন একা একাই করা লাগবে।
তো স্যার, আমার বাড়ির পাশে ভাইয়া উনি উনি তোমাকে
আমি তো জানি না তো করতে ওইটা, আমি তো জানিই নি।
তো পরে কিভাবে জানতো?
পরে যখন লস টস খাইয়ে গেছি, মারধর খেয়েছি। এ ভাই আমরা খেলতেছি না, একটু পার্সোনালি আলাপ করছিলাম, ইনভাইট দিয়েছিল, তুমি ধরছিলাম, একটু স্লো গেলে ভালো হতো।
হুম। तू मारेगा, लोपस खेलेगा, तू খেলা দেখেগা। এটা আবার কোন জায়গার লাড়ি সেটিংস আমার? तू मारेगा, तू मारेगा। ও তো জানে না আমার খেলার স্কিলটা। পরে খেলার স্কিলটা দেখাবো।
জাস্ট ল্যাগ করতেছে গাইস, বুঝছো? ও তু মারেগা, বুঝছো? বট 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 রে, বুঝছো? তোমরা যে খেলবে আসলে আসতে পারো খেললে, জাস্ট সুযোগ হ্যাঁ। তু মারেগা মুঝে। বট হে প্লেয়াররা মারতে পারে না বুঝছো গাইস। ও শিট, হলোই না একটুর জন্য, জাস্ট ওয়ান সেকেন্ডের জন্য। থাক, নেক্সট টাইম মার দিয়া, নেক্সট টাইম আর পারবে না গাইস মারতে, সে ব্যবস্থা করব। শেষ, বুঝছো? ওর লাইফ শেষ, ও হেল্প করতে করতেই শেষ। আমারইতে আমি ঢুকি, এটা কোনো কথা ভাই?
ও শিট, হলোই না, জাস্ট ওয়ান মিনিটের জন্য হলো না, হয়ে যাবে ইনশাল্লাহ। ও শিট, আমার ফোন ল্যাগ করতেছে বুঝছো, সিরিয়াস ভাবে ল্যাগ মারতেছে। পারবো কিনা জানি না, চেষ্টা করতে হবে। চাক করিয়ে নিছে বট, আবে আবে বট হে, খেলা পারে না আবে, আবে বট হে বুঝছো গাইস, তুম লোগ সবে বট হে।